দুই মোটর বাইকের সংঘর্ষের জেরে মৃত হল এক যুবকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে এদিন সকাল দশটা নাগাদ মালদার চাঁচল থানার ডাহুকা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম আশরাফুল, বয়স আনুমানিক উনতিরিশ বছর, বাড়ি চাঁচল থানার কান্ডারুন এলাকায়। এদিন শ্বশুর বাড়ি থেকে নিজ বাড়ি ফেরার পথে ডাহুক এলাকায় দুই মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হয় আশরাফুল। তারপর স্থানীয়রা তাকে আশঙ্কাজনক অবস্থায় চাঁচল ও সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আশরাফুলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে তার স্ত্রী ও গোটা পরিবার। স্থানীয় বাসিন্দা সাদিকুল ইসলাম বলেন, এদিন আমি রাস্তায় যাচ্ছিলাম, তারপরেই লোকজনের ভিড় দেখতে পাই। সেখানে গিয়ে দেখি একজন আহত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। তারপর তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসলে তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকেরা জানান। তার বাড়িতে ছোট ছোট দুই কন্যা সন্তান রয়েছে। বাড়ির একমাত্র উপার্জনকারী ছিলই সে।
সকালে আমি শান্তি যাচ্ছিল, ডাউকাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
ডাউকাতে।
কোথায় যাচ্ছিল?
শান্তি যাচ্ছিল।
কিসে ধাক্কা লেগেছিল?
মোটর সাইকেলে বেলে অ্যাক্সিডেন্ট করে ফের ভুটভুটি বুক দিয়ে গেছে, বুকের ওপর দিয়ে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছিল?
সকালে নটার সময়।
এখন কি হয়েছে?
এখন মৃত্যু গেছে।
আচ্ছা, আপনার
আমার স্বামীর বয়স ছাব্বিশ বছর।
আপনার বাড়িতে বাচ্চা রয়েছে আবার?
দুটো বাচ্চা আছে। ডাউকাতে। বিচার চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সামিয়া বিবি।
বাড়ি?
বাড়ি বাগাপাড়া।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার স্বামী।